আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আজকে আপনাদের জন্য একটা চমৎকার ভিডিও আপনাদেরকে দিব, যে ভিডিওটা দেখে প্রত্যেকটা মানুষই কাজ করতে পারবেন, কোনো প্রকার কোর্স করতে হবে না, কোনো প্রকার যাই জামালা ছাড়াই এই কম্বো অফারটা আপনাদের জন্য নিয়ে আসলাম। যে অফারে আপনারা কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট ওরিয়েন্ট কাজ করতে পারবেন এবং ইনকামও করতে পারবেন। সেই প্রসেসটা নিয়েই আজকে আপনাদেরকে ভিডিওটা দেখানো হবে। তা আসেন আমরা শুরু করি। তে এখন আজকের এই ভিডিও থেকে সকল শ্রেণীর মানুষ কাজ করতে পারবেন। সকল শ্রেণীর বলতে স্টুডেন্ট, বিজনেসম্যান, গৃহিণী, ছাত্রছাত্রী, যে কোনো শ্রেণী থেকে আপনারা কাজটা কিন্তু করতে পারবেন। কিন্তু এই কাজটা করতে গিয়া আমাদের কিন্তু মাসের পর মাস কোর্স করতে হয়, তাই না? কোর্স করা ভালো, করবেন, দক্ষতা বাড়বে, কোনো সমস্যা নাই। তবে যাদের হাতে একেবারে টাকা পয়সা নাই তাদের জন্য আমি এই প্রসেসটা নিয়ে আসলাম। এখানে কয়েকটা প্রসেস নিয়ে আলোচনা করব, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তারপরে যদি আপনার মন মন্তব্য থাকে কোনো কমেন্ট করবেন, কোনো সমস্যা নাই। তবে মিথ্যা কমেন্ট করবেন না, এটা হলো সবার কাছে অনুরোধ। মিথ্যা কমেন্ট করে কোনো লাভও নাই, শুধু বাপ মাকে দুটা বকা শোনানো ছাড়া অন্য কোনো কিছু ফায়দা আসবে না, কিচ্ছু হবে না। অনেকে অনেক চিন্তা ভাবনা করতেছেন, অনেক নিউজ আমাদের কাছে আসে, ফেসবুকেও অনেকেই দেখছি আমার ভিডিও নিয়ে মার্কেটিং করে, মিথ্যা প্রচার করে। তো বস্তির ছেলে দুই একজন থাকবে, তো এটা স্বাভাবিক, সব জায়গায় তো ভালো মন্দ আছে, তাই না? তো সবার অনুরোধ, আমি কাজ করি, সবার অনুরোধে মেসেজের অপশন দেখেই আমি কাজটা করতেছি। সবাই যে প্রসেসটা বলতেছেন সেটা অনুযায়ী আমি আপনাদেরকে এই চমৎকার প্রসেসগুলো দেখাই নিচ্ছি। তো এখন আসেন যে এই যে আজকে যে প্রসেসটা আমি দেখাচ্ছি, সেখানে দেখেন এই যে দুইটা ডিজাইন আমি এখানে তৈরি করলাম, এই ডিজাইন দুইটা আমি এখানে একটু ছোট করে নিলাম যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। দেখেন এটার উপরে কিন্তু এই ডিজাইনটা নিলে এটি কিন্তু একদমই ক্লিয়ার, কিচ্ছু করতে হবে না। আজকের যে অফারটা আমি দিলাম একদমই একটা কম্বো অফার। এই অফারটা নিলে আপনার অন্য কোনো কিছু দরকার, অ্যাডোবি ইলাস্ট্রেটরের কোনো কাজ জানা লাগবে না, ফটোশপের কোনো কাজ জানা লাগবে না। শুধু এখান থেকে আপনি আমার যে টুলগুলা দিব, যেমন এআই লাগবে, আমরা তো এআইতেই কাজ করবো, তাই না? ম্যানুয়ালি কাজ করতে হলে মাসের পর মাস ট্রেনিং শিখতে হবে, এছাড়া কোনো উপায় নেই। ম্যানুয়ালি কাজ করতে হলে শিখতেই হবে, ভিডিও দেখেও শিখতে পারবেন, সময় লাগবে। তবে এই টুলগুলো নিয়ে আপনারা adobestock একটা প্যাসিভ ইনকাম দাঁড় করাইতে পারবেন, ঠিক আছে? তো এখন এই যেটা রিক্রাফট থেকে দেখাইলাম, এরপরে আসেন আইডিওগ্রাম। আইডিওগ্রাম যদি নেন তাহলে আইডিওগ্রাম থেকে আপনাদের যে কাজটা করতে হবে, অবশ্যই আপনাদের ম্যানুয়ালি ডিজাইন তৈরি করতে হবে, কিছু ইমেজ নিয়েও কাজ করতে পারেন। দেখেন অনেকেই বলে ইমেজ নাকি ক্লিয়ার হয় না। দেখেন এই ইমেজটা দেখেন তো, একদমই চকচকা জকজকা একটা ইমেজ তৈরি করলাম। তো এটাকে এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি জেপিজি, এটা কিন্তু আমি আপলোড করব, কোনো প্রকার যাই ঝামেলা ছাড়াই এটা অ্যাপ্রুভ হবে, সেলও হবে ইনশাল্লাহ। তো এই যে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি প্রসেসগুলা, এটা আইডিওগ্রাম, আইডিওগ্রাম আমার কাছ থেকে নিতে পারবেন। শেয়ার অ্যাকাউন্ট চারশো টাকা আর পার্সোনাল অ্যাকাউন্ট মাত্র এগারোশো টাকায়। যে কোনো লোকে এই প্রসেসগুলো অ্যাপ্লাই করলে কাজ করতে পারবেন। এখানে ইমেজ দিচ্ছে, ভেক্টর দিচ্ছে, সব কিছুই দিচ্ছে। আর এই আইডিওগ্রাম হচ্ছে অনলাইনের মধ্যে সেরা এআই, অনলাইনের মাধ্যমে সেরা এআই। যেমন আমি এখানে একটা প্রম্পট দেই, দেখেন এই প্রম্পটটা এখানে দিলাম, দিয়া আমি এটাকে জেনারেটে ক্লিক করলাম। জেনারেটে ক্লিক করার সাথে সাথে এখানে ডিজাইন দিবে। তো আইডিওগ্রামে আসলাম, আইডিওগ্রামে এসে যদি আমি এই প্রম্পটটা এখানে দেই, দেখেন আমার এই যে এখানে কিন্তু ডিজাইন তৈরি হচ্ছে। দেখেন চারটা ডিজাইন কিন্তু আমার তৈরি হচ্ছে। দেখেন এখানে আরো অনেকে ডিজাইন তৈরি করেছে, the bundle. তা আমি যে প্রম্পটটা দিলাম সেই প্রম্পটের ডিজাইন এখানে তৈরি হচ্ছে চারটা। দেখেন অল্প কিছুক্ষণের মধ্যে ডিজাইন কিন্তু তৈরি হয়ে যাবে। তো এই যে বিষয়টা, আইডিওগ্রাম ডিজাইনের জন্য কিন্তু সেরা, বান্ডিল তৈরি করতে পারবেন। আর এই যে এই যে এক্সটেনশনটা, যারা আমার কাছ থেকে রিক্রাফট নেবেন তাদের জন্য এই এক্সটেনশনটা অনলি সাত দিনের জন্য ফ্রি ট্রায়াল দেওয়া হবে। এটা সবাই যারাই নেবেন তাদেরই তারাই পাবেন। আজকে এই কম্বো অফার আজকে অনলাইনে দেওয়া হলো, রিক্রাফট কম দামে দেওয়া হবে এবং এক্সটেনশন দেওয়া হবে। এই প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আইডিওগ্রাম ব্যবহার করলে অবশ্য পার্সোনালি ম্যানুয়ালি কিছু কাজ করতে হবে। অনেকগুলো টুল আছে যে টুলগুলো ব্যবহার করলে দ্রুত কাজ করা যায়, তো এগুলা ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। তবে এখানে রিক্রাফটের সবচেয়ে জনপ্রিয় যে প্রসেসটা, এটাতে আপনার কোনো কিছু করা লাগতেছে না। এই যে অ্যাডোবি ইলাস্ট্রেটরে কোনো কাজ করা লাগতেছে না, শুধুমাত্র যারা এসইওর জন্য মেটামাস্টার নেবেন, একটা চমৎকার মেটামাস্টার এসইওর জন্য এসইও টুল, এই মেটামাস্টারের ভিতরে দিলেই সব কাজ কমপ্লিট হয়ে যাবে। এখানে ডাইরেক্ট এসভিজি ডাউনলোড হবে, ডাউনলোড হওয়ার পরে এগুলাকে আপনি ডাইরেক্ট আপলোড করতে পারবেন, অন্য কোথাও কোনো কাজ করতে হবে না। সারাদিনের কাজ এক ঘন্টায় করতে পারবেন। এই কম্বো অফারটা যারা আমার কাছ থেকে নেবেন, দুই তিনটা টুল লাগবে। যেমন একটা এআই কিনতে হবে, এআই যে কোনো জায়গাতে তো আপনি কিনেই কাজ করতে হবে, তাই না? এখন আমার কাছ থেকে আপনি এআই নিতে পারেন, যে কোনো একটা এআই নেবেন। আর মেটামাস্টার তো আপনার নতুন অবস্থায় অবশ্যই লাগবে, কারণ আপনার ট্যাগ টাইটেল এসইও যদি সুন্দর মতো না করতে পারেন আপনার sell আসবে না, যত ফাইলেই দেন sell আসবে না। এর জন্য আপনার ট্যাগ টাইটেল এসইও করতে হবে সুন্দর করে, কম ফাইল দিলেও ডাউনলোড করতে পারবেন, এক সপ্তাহের ভিতরে ইনকাম হবে। আমার প্রসেস অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন এক সপ্তাহের ভিতরে ইনকাম করতে পারবেন। তবে অনলাইনে অনেক টুল পাবেন, নামে নামে বেনামে অনেকেই তৈরি করতেছে, বেচতেছে। আমার কাছে যারা রিক্রাফট নেবেন ছয় হাজার ক্রেডিট পাবেন, ছয় হাজার পঞ্চাশ ক্রেডিট পাবেন। দেখেন এখানে আমার পাঁচ হাজার পঞ্চাশের মধ্যে শেষ করা শুরু করছি, সাতাশ দিন পরে, সাতাশ দিন পরে আরো এক হাজার ক্রেডিট আপনাকে ফ্রি দিবে। জিনিসটা বুঝতেই পারছেন, এক হাজার ক্রেডিট ফ্রি দিবে আমার কাছে যারা নেবেন। <clears throat> তবে আমার কাছে যারা নেবেন সাতাশ দিন পরে ফ্রি এই ক্রেডিটটা পাবেন। যেখান থেকেই নেন দেখে শুনে নেবেন, সবার এখান থেকে নিলে ফ্রি আসবে না। আর এবার রিক্রাফের নতুন একটা আপডেট আসতেছে, আবার অ্যাভেলেবেল রিক্রাফ পাবেন না। রিক্রাফের মধ্যে অনেক গন্ডগোল শুরু হয়ে গেছে কিছুদিন ধরে, কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার জন্য বন্ধ, এখন অন্য কান্ট্রি দিয়ে রিক্রাফ করা হচ্ছে। এখন আবার নতুন আপডেট আবার শুরু হচ্ছে, সবার কাছেই আর রিক্রাফও পাবেন না, দাম শীঘ্রই বাড়বে, ঠিক আছে? তাই কম দামে রিক্রাফ নিতে চাইলে, কম্বো অফার এই গ্রহণ করতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কোনো সমস্যা নাই, এই প্রসেসগুলো শিখিয়ে দেওয়া হবে। আর যারা অন্য জায়গা থেকে কিনছেন কম দামে, দয়া করে তাদের কাছে আপনি যোগাযোগ করবেন, ঠিক আছে? আমাদের ফ্রি সার্ভিস গ্রুপে আপনি অংশগ্রহণ করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এই পার্সোনাল বিষয়গুলোর জন্য, এই এআই এর যে বিষয়গুলো, এগুলোর জন্য আমার কাছে কেউ বিরক্ত করবেন না, কারণ আমি তো আর সারা পৃথিবী জুড়ে সার্ভিস দিতে পারবো না, আমারও ভাই প্যাড আছে। হুম, এটা বুঝতে হবে আপনার। শুধু শুধু বিরক্ত করে কোনো লাভ নেই। আপনি এখানে পঞ্চাশ টাকা কম পাইছেন, ওনার কাছে নিয়ে নিছেন, নিয়ে নেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমার কাছে বিরক্ত না করাটাই তো ভালো, তাই না? ওনাকে যদি আপনি নাই পান তাহলে ওনার কাছে কেন নিছেন? ওনার কাছে যদি সার্ভিসটা না নিতে পারেন, একটা জিনিস ক্রয় করবেন, সার্ভিস না নিতে পারলে ওনার কাছে ক্রয় করবেন, ওনার কাছে ফোন করে কথা বলে নেবেন। অনেকেই ফোন করার সুযোগই নাই, মেসেজ করবেন, মেসেজে দিয়ে দিবে, লইয়া যাবেন, পণ্য পাবেন, ঠিক আছে, আপনাকে এই দিবে, এআই দিবে, কিন্তু আপনি তার কাছ থেকে পাঁচ মিনিট সার্ভিসটা পাবেন না, ফোন করে কথা বলার সুযোগটা পাবেন না। কিন্তু আমি আমার কাছ থেকে যারা নেয় তারা কিন্তু কন্টিনিউই নিচ্ছে, তারা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকামের পথ তৈরি করতে পারছে। তো এই হলো বিষয়, আপনারা যেখানে সুবিধা পাবেন এখান থেকেই নেবেন, কোনো সমস্যা নেই। আমার কাছে নিতে হবে এমন কোনো কথা না, আপনার যেখানে ভালো লাগবে সেখান থেকে ক্রয় করবেন। তবে এই প্রসেসগুলো আমার কাছ থেকে আপনি ক্রয় করতে পারেন। রিক্রাফট নিলেই এই যে এক্সটেনশনটা, আমি আপনাদেরকে এখন একটা অনলাইন থেকে একটা জিনিস দেখাই। দেখেন গুগলে সার্চ করার পরে অনেক কিছু পাবেন, এখান থেকে আপনি কোনটা নিবেন, তাই না? এখানে দেখেন আমি একটা ভালো একটা আইকন যদি নেই, আমার পছন্দ হয় যেটা, যেমন এই যে ক্রিসমাস উপলক্ষে এইটা নিলাম, এটারে এখানে টান দেওয়া সাইরা দিলেই জেনারেট হয়ে যাবে। অথবা এখানে অটো একটা অপশন আছে আমাদের, এই যে অটো, অটোটা চাপ দিলে এখান থেকে যে কোনো অপশনে ক্লিক মারলেই কিন্তু তৈরি হবে। সেটাও ভিডিওতে দেখাইছি। দেখেন এখানে দিয়ে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখানে প্রম তৈরি হয়ে যাচ্ছে। দেখেন আবার ক্লিক করলাম, এই যে প্রম দিয়ে দিছে। ক্লিক করা মাত্রই প্রম দিয়ে দিবে। প্রমটা দেওয়া মাত্রই আপনি কোথায় আসবেন? রিক্রাফে চলে আসবেন। এই যে রিক্রাফ, রিক্রাফে চলে আসবেন। এখানে এই যে প্রমটার উপরে কেটে আমি এই প্রমটা, নতুন প্রমটা দিলাম, জেনারেটে ক্লিক করলাম, আবারও আমাকে দুইটা ডিজাইন দিয়ে দিবে। এই ডিজাইনটার উপরে উঠাই দিলাম, এটাকে আমি মিডিলে রাখলাম। দেখেন আমি যে আইকনটা নিয়ে আসলাম, এই যে এই যে হ্যালোউইনের, হ্যালোউইনের যে ক্রিসমাস হ্যালোউইন, এটার যে ডিজাইনটা নিয়ে আসলাম, এই ডিজাইনটা আমি এখন তৈরি করতেছি। দেখেন কিরকম দিচ্ছে। এই এটা কিন্তু রিক্রাফ দিয়ে তৈরি করছি। দেখেন কপিরাইট আসার কোনো সম্ভাবনা নাই, সেম টু সেম মিলারও কোনো সম্ভাবনা নাই, হান্ড্রেড পার্সেন্ট ভেজাল মুক্ত। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভেজাল মুক্ত। আপনি আমাদের এই বিষয়গুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন। দেখেন এই যে ডিজাইনটা তৈরি করলাম, আর আমি নিলাম কোনটা থেকে, এটা, এটার সাথে আমার ডিজাইন তৈরিটার সাথে কোনো মিল আছে? আমি তৈরি করছি লাইন আর্ট, কিন্তু ওইটা তো জাবরা জাবরা ছিল, তাই না? তো এখন এই ডিজাইনটা আপনি যে কোনো জায়গায় আপলোড করতে পারবেন, কোনো প্রকার সিমিলার কন্টেন্ট, কপি, এটা কোনো অপশনই আসবে না, হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভ হবে। দিবেন আর অ্যাপ্রুভ, দিবেন আর অ্যাপ্রুভ। তো এই যে প্রসেস, আমি টেকনিকগুলো দেখাই, অনেকে অনেক কিছু দেখায়, সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাইতেছে, কাজ শিখাইতেছে, আমি দেখতেছি আমিও, কিন্তু ওইখান থেকে করবেন, সময়ের ব্যাপার, ম্যানুয়ালি তো কাজ করা যাচ্ছে, সমস্যা নাই। সে এই আইডিওগ্রাম যদি ব্যবহার করেন, তো এখান থেকে যে বান্ডিল এগুলা তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে এই বান্ডিলগুলা আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি, দেখেন প্রত্যেকটাই আমি ডাউনলোড করে নিচ্ছি। এই এখান থেকে আপনারা ডিজাইন করতে পারবেন। যে এই আইডিওগ্রামের বিষয়টা হলো ভিন্ন, এটা নিজে একটা একটা করে ট্রেসিং করতে হবে, কিন্তু রিক্রাফ থেকে ট্রেসিং টুসিং কোনো কিছু করতে হচ্ছে না। এই যে এখান থেকে ধরবেন আর এখান থেকে ডাউনলোড করবেন, আর মেটামাস্টার দিয়ে আপনি ডাইরেক্ট আপলোড করে দিবেন প্রত্যেকটা সাইডে, ডাইরেক্ট কিচ্ছু করা নেই, অ্যাডোবি ইলাস্ট্রেটরে কোনো কাজ করতে হবে না। এই যে এক্সটেনশনটা দিলাম, এই এক্সটেনশনটা এমএস টু প্রম তৈরি করার জন্য এটা সাত দিনে ফ্রি ট্রায়াল পাবেন। গেল এক, আমি নিজে সেটিং করে দিব, কিভাবে কাজ করবেন সেই প্রসেসটাও দিব। যদি আপনার পিছনে আমি আধা ঘন্টা সময় দিই, আধা ঘন্টার সময়ের কিন্তু অনেক টাকা মূল্য আছে, আমার সময়ের মূল্য আছে। এখন বেকার মানুষের সময়ের তো ভাই মূল্য নাই, তাই না? আমি আপনাকে সেটিংটা করে দিচ্ছি। আমার কাছে যারা এই টুলগুলা নেয়, যত প্রবলেমই হোক আমি দেখতেছি, ঠিক আছে? যাই হোক, আপনাদের ভালো লাগলে নিবেন, নাইলে নাই, কোনো সমস্যা নেই। তা আমি ডাউনলোড কোনটা করলাম আমি একটু দেখে আসি, আপনাদের সাথে কথা বইলা একটু প্যাচ লাগছে। হ্যাঁ, এটা ফুল এটা নিলাম।
হ্যাঁ, এটা দুটোটাই হয়েছে। এটা এটাও দেখি ডাউনলোড হয়েছে কিনা। দেখেন এখানে কিন্তু সবকিছু বোঝার ভাব আছে, এগুলা আপনারা, হ্যাঁ এটা এটা হচ্ছে। আচ্ছা যাই হোক, দুইটাই মনে হয় ডাউনলোড হচ্ছে। তো এই যে ডিজাইনগুলো দেখাইলাম একটার উপর একটা নিয়ে দেখেন, এগুলা কিছু নেই, ব্যাকগ্রাউন্ড নাই। আবার কিন্তু রিক্রাফের কিন্তু অনেকগুলা প্রসেস আছে, ঠিক আছে? এটা কিন্তু সবাই তো আর সব প্রসেস জানে না, অনেকেই জানে। আপনি যদি যাই না করতে পারেন করেন, কোনো সমস্যা নেই। তবে যেখান থেকে আপনি এআই গুলা নেন, দয়া করে উনার কাছেই সার্ভিসটা নিবেন, বিরক্ত করবেন না কেউ। অনুরোধ আপনাদের কাছে, কেউ ফোন দিয়ে মন্তব্য করবেন না, মন খারাপও করবেন না। কারণ কেন, আপনি ওনার কাছ থেকে নিছেন, ওনার কাছে যান, সমস্যা নাই তো। আমি এটা সবসময় বলি, কারণ আপনাদের সুবিধা যেটা এটাই করেন, আমার কাছে নিতে হবে এমন কোনো কথা না। তবে আমি চেষ্টা করব আমার কাছে যারা নিচ্ছে তাদেরকে আমি মোটামুটি একটা সার্ভিস দিচ্ছি, ফ্রি সার্ভিসই দিচ্ছি, কোনো সমস্যা নেই। কিন্তু এআই বিষয়টা ভিন্ন রকম, আপনি এখান থেকে নিবেন, উনি বিক্রি করে উনি শাহেনশাহ, উনি তো দুই টাকা পাইছে, বিরক্তটা করলেন আমাকে, এটা হয় হয় না। এর জন্য ওনার সাথেই যোগাযোগ করবেন। অনলাইনে নাম্বার থাকলে কি পরিমাণ মানুষে কল দেয় এটা নিজেই একটু চিন্তা ভাবনা করবেন। এর জন্য ওনার কাছে একটু কষ্ট করে যাইবেন, ঠিক আছে? তা এই যে বিষয়গুলো দেখাইলাম, আইডিওগ্রাম রিক্রাফ অ্যাভেলেবেল আছে, যে কেউ নিলে আপনি প্রপারভাবে কাজটা করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট একটা ইনকাম নিশ্চিত করতে পারছেন, প্যাসিভ ইনকাম। এই প্যাসিভ ইনকামের জন্য অনেকেই অনেক কিছু করতেছে কিন্তু প্যাসিভ ইনকাম দাঁড় করাইতে পারতেছে না। কিন্তু এই যে প্যাসিভ একটা ইনকাম, এটা কিন্তু একটা চমৎকার। যেমন আজকে আমি যেমন এই যে আমার <clears throat> রিক্রাফে freepik এ ঢুকতেছি, freepik অ্যাকাউন্টে ঢোকার পরে দেখেন এই যে অ্যাকাউন্টে ঢুকলাম, এই অ্যাকাউন্টে দেখেন চারশো সাতান্নটা ডাউনলোড অলরেডি আমার হয়ে গেছে। হ্যাঁ, উনানব্বইটা ফাইল অ্যাপ্রুভ হয়ে গেছে। এখানে ডাউনলোডের অবস্থা যদি দেখতে চাই, দেখেন আমার কি পরিমাণ ফাইল, এখানে অসংখ্য ফাইলই দিছি। অনেকেই অনেক দেখেন ডিজাইন, এগুলো সব আইডিওগ্রামের ডিজাইন, একের ডিজাইন দেবে। এই ডিজাইনগুলো কিন্তু চমৎকার ডিজাইন চলতেছে। এখন অফার সম্পর্কে আরো কিছু তথ্য আছে, দেখেন এখানে আছে কি কি সামনে চলবে, এখানে সব কিছুর কিছু নমুনা দিচ্ছে। এই ডিজাইনগুলা এখন আপলোড করলেই sell হবে, এই প্রসেসগুলা আপলোড করলেই এখন sell, আর অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথে sell, যদি আপনার ট্যাগ টাইটেল ভালো থাকে। এর জন্যই বলছি মেটামাস্টার অবশ্যই ভালো একটা এসইও টুল ব্যবহার করবেন। অনেক টুল আছে, আপনার যেটা ভালো লাগে ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই। তবে মেটামাস্টারের সুবিধাটা একটা সফটওয়্যারের ভিতরেই সবকিছু পাচ্ছেন, একটা সফটওয়্যারের ভিতরেই। যেমন আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে মেটামাস্টারের সফটওয়্যারটা, এটা ওপেন করার পরে এটাতে কিছু অপশন বের হবে।
এই যে মেটামাস্টারের বিষয়টা, একটার ভিতরেই অল ক্লিয়ার কাজ, কোথাও যাইতে পারছে না, অ্যাডোবি ইলাস্ট্রেটরের দরকার পড়ে না কাজ করার, একটার থেকে হবে। কিন্তু এই ধরনের অনেক প্রসেস আছে অনলাইনে, কিন্তু সবগুলাতেই এরকম ডাইরেক্ট প্রসেস নাই, ঠিক আছে? ট্যাগ টাইটেল কিওয়ার্ড বসাইতে পারবেন, এরকম বহুত আছে, ফ্রি আছে, ফ্রি, পেড না, কিন্তু এটা পেড। এটা এক মাসের জন্য দুইশো টাকা, এক বছরের জন্য চোদ্দশো টাকা, লাইফ টাইমের জন্য পঁচিশশো টাকা। যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এখানে ডাইরেক্ট এসভিজি ফাইল সাপোর্ট করবে, ইপিএস সাপোর্ট করবে, যত ধরনের ভেক্টর আছে সব ধরনের ভেক্টর সাপোর্ট করবে, ভিডিও সাপোর্ট করবে, ইমেজ, পিএনজি সবকিছু সাপোর্ট করবে। তবে পিএনজি নিয়ে যারা কাজ করেন তারা যে কোনো প্রবলেমের সময় আমার সাথে যোগাযোগ করতে পারেন, প্রবলেম হবে না। এটা সিএসভি নিতে পারেন, চাইলে আপনি সিএসভি আপলোড করতে পারবেন। প্রসেসগুলো আছে, একদমই সহজ একটা প্রসেস। এই যে অপশনগুলো দেওয়া হয়েছে খালি ক্লিক করবেন, খালি ক্লিক করবেন। এখানে একদমই সহজ একটা, যে এই যে এখানে ভেক্টরে ক্লিক করলাম, এখানে সিলেক্টে করলাম, এই যে ইপিএস আছে, হ্যাঁ ইপিএস করছি। এখন দেখেন আমি এখান থেকে যদি আমি কয়টা ফাইল আপনাদের দেখাই, ওপেন করলাম, দেখেন এখানে চলে আসছে। স্টার্টে ক্লিক করার সাথে সাথে পাঁচটা কইরা এসইও হবে, পাঁচটা করে এসইও হবে। দেখেন দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একসাথে পাঁচটা করে এসইও হবে। এই যে চমৎকার একটা প্রসেস আনা হয়েছে, এই প্রসেসটা কিন্তু এখন পর্যন্ত অনলাইনে কারোটাই নাই। এখানেই কিন্তু এমবাইট হয়ে যাচ্ছে, কোথাও নেওয়ারও প্রয়োজন নাই। আপনি জিনিসটা বুঝতেই পারছেন যে আপনি এই টুলগুলা অনেকেই অনেক মন্তব্য করতে পারে, কিন্তু মন্তব্য কখনো গন্তব্য পৌঁছাইতে পারে না। এই মন্তব্যই আপনার পিছিয়ে নিবে, কারণ ও তো এই সম্পর্কে অভিজ্ঞতাই না, সে মন্তব্য করতেছে। যদি অভিজ্ঞ থাকতো মন্তব্য করতো না। আর ভদ্রলোক কোনো সময় মন্তব্য করে না, এটা সবাই মাথায় নেবেন যে অভদ্র লোকেই মন্তব্য করে, আজে বাজে মন্তব্য করতে পারে। তো এখানে দেখেন এই যে পাঁচটা একসাথে হয়ে গেছে, ঠিক আছে? এখানে আরো দুইটা আছে, দুইটা হয়ে যাচ্ছে। তো এই যে এসইওর বিষয়টা, ফাইল নেম সহ এসইও হবে। দেখেন এই যে, এই যে দেখেন এখানে আমার এটা এসইও হয়ে গেছে ক্যাটাগরি সহ, ফাইভ স্টার সহ। এরপরে আসেন এই যে ফাইল নাম চেঞ্জ করার জন্য এই যে রিনেম ফাইলে ক্লিক করলেই, রিনেম ফাইলে ক্লিক করার সাথে সাথে এখানে আমার ফাইল নাম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এই যে বিষয়টা, এটা কিন্তু একটা চমৎকার দুর্দান্ত টেকনিক। এটা আপনারা অ্যাপ্লাই করতে পারলেই, এগুলো কিন্তু এসভিজি, ইপিএস সব সাপোর্ট করে, এআই ফাইল সুদ্ধা।
এর জন্য বলছি যদি একটাতে আপনি সব কাজ করতে পারেন ওইটাই নিয়েন, সুবিধা দেখে নিয়েন, অসুবিধাগুলা নিয়েন না। আর ফ্রিতে আছে ওইগুলা, যাদের টাকা পয়সার সমস্যা ফ্রিগুলা ব্যবহার করতে পারেন, আস্তে আস্তে ইনকাম করেন, তারপরে যদি ভালো লাগে পেডটা ব্যবহার করেন, হলে ফ্রি জিনিস তো ফ্রি জিনিসই। সবাইকে ধন্যবাদ। যারা প্যাসিভ ইনকাম করতে চান তারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি পেইড কোনো ক্লাসও করতে চান স্বল্প মূল্যে আমরা এআই এর উপর শিখিয়ে দিচ্ছি, একদম একদম সর্বনিম্ন দামে আপনাকে সম্পূর্ণ গাইডলাইন দেওয়া হবে, প্রসেসগুলো দেখায় দেওয়া হবে, কিছু টুলও দেওয়া হবে, আপনি নিয়ে খালি উড়াদুরা কাজ করবেন। ওকে, এই টুলটাও আজকেই আগামীকালকেই শুরু হবে ক্লাসটা, ওইখানেও চাইলে আমরা আপনাদেরকে ভর্তি করে দিব। হ্যাঁ, আমি সাপোর্ট দিব, আমাদের মেন্টর আছে ক্লাস করাচ্ছে। আর নতুন ক্লাসে আগামীকালকে ক্লাস শুরু হবে, ওইখানে জয়েন করতে পারেন। আর যারা ক্লাস করবেন না তারা আমার সাথে যোগাযোগ করেন, এআই ব্যবহার করে কিভাবে কাজটা করবেন সেই প্রসেসগুলো কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। দেখেন এই যে ডিজাইনগুলো দেখছেন, এই যে ডিজাইনগুলা একের, এই ডিজাইনগুলাতে কোনো প্রকার সমস্যা হওয়ার কোনো সম্ভাবনাই নাই, কারণ এটা একদমই এসইও করাই, কাজ একবারে কমপ্লিট, শুধুমাত্র মেটামাস্টার মেডে আপলোড করে দিবেন। এত সহজ প্রসেস করে দিলাম। এই সহজ প্রসেসগুলা যারা নতুন তাদের জন্য একদম কম্বো অফার আজকের জন্য। এই অফারটা যারা নেবেন তাদেরকে এক্সটেনশনটা ফ্রি দেওয়া হবে, সাত দিনের অফার থাকবে। এই সাত দিনের ভিতরে নিলে আপনারা এগুলা পেয়ে যাচ্ছেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুকে একটু শেয়ার করে দিন যাতে দু একজনের উপকারে আসে। আল্লাহ হাফেজ।